মেয়েরা আর কিছু না জানুক, রান্নাবান্না জানতে হয়। এটা কোথাকার কোন কথা, আমি সেটা আজও বুঝতে পারলাম না। যাই হোক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, যেটা অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করতে পারি না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি আগে তোমাদের দেখিয়েছিলাম ভিডিও শুরুতে, আমি কেটে নিয়েছিলাম আলু, পেঁয়াজ, রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা। এই যে দেখো আমি এখানে পেস্টের মধ্যেও দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর একটু আদা। তারপর আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছিলাম গোটা একটা তেজপাতা, সরি তেজপাতা, তারপর একটা শুকনো লঙ্কা, লং, গোলমরিচ আর এলাচ, গোটা এলাচ, দারচিনি। তো এগুলি আমি সব ফোড়নে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব আমি যে আলুগুলি ছোটো ছোটো করে কেটেছিলাম। আমি কিন্তু বন্ধুরা, আমি কিন্তু নতুন যে আলু বেরিয়েছে ওই আলুগুলোই কিন্তু আমি একটা আলু নিয়েছি, একটা বড় সাইজের একটা আলু নিয়েছি। আর আমি কি রান্না করছি তোমাদের তোমাদেরকে কিন্তু সেটাই এখনও বলা হয়নি। দেখো আমি এরকমভাবে দিয়ে থাকি, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। আমি কিন্তু এই যে আগে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ফোড়নে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি আগে আলুগুলি দিয়ে দেবো। আমি আলুগুলিকে কিন্তু আলাদা করে ভাজছি না, কারণ হলো তুমি যে কোনো তরকারির যখন এরকম ফোড়নের মধ্যে তুমি আগে আলুটা দিয়ে দেবে, তাহলে আলুটা ভাজাও হয়ে যায়, তারপর আবার আলুটা ভাঙে না, আলুটা একদম গলে যায় না আর কি। সফট হয়, সেদ্ধ হয়, টোটালি সেদ্ধটা হয়, বাট গলে যায় না, ঠিক আছে? তো এজন্য আমি পেঁয়াজের পরে এখন আমি দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো আলুটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ। আর তোমাদেরকে আমি বলে দিই আজকে আমি কি রান্না করছি। আসলে কি বলতো, সকালবেলা ডালের বড়া বানিয়েছিলাম, তো সেগুলি থেকে অনেকটা বেঁচে গিয়েছিল, মানে খাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে চলো এগুলি ফেলে দেওয়ার থেকে আমি একটা রাতের বেলা একটা রেসিপি বানিয়ে নিই, তাহলে বড়াটাও খাওয়া হয়ে যাবে, আমার রাতের রেসিপিও একটা হয়ে যাবে। এমনিতেও রাতে একটা কিছু রেসিপি আমার করতে হতো, তো এই জন্য আমি এটা বানিয়ে নিচ্ছিলাম আর কি। তো দেখো আমি আলুটার মধ্যে এবার দিয়ে দিয়েছি লবণ, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এগুলি দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকবো। তারপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলা, সেটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলির পেস্ট আছে পেস্ট আছে কিন্তু। তো এই যে দেখো আমি আমার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে আবার নাড়তে থাকবো। তারপর আমি যে বললাম না যে ডালের বড়া বেঁচে গিয়েছিল, সেই ডালের বড়াগুলোও কিন্তু আমি এই কষানোটার মধ্যেই কিন্তু দিয়ে দেবো বন্ধুরা। কারণ এই যে দেখো এগুলি বেঁচে গিয়েছিল, তো রাতের বেলা আমি ভাবলাম যে আমাদের হয়েই যাবে। রাতের বেলা তো সবাই জানো যে এত বেশি তরকারি লাগে না, যেহেতু এক বেলার, তো এক বেলার ঠিকই আছে, আমাদের চার পাঁচজনের হয়ে যাবে। তো এই জন্য আমি এখন এগুলি দিয়ে দেবো এটার মধ্যে, কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর এবার ভালোভাবে নাড়তে থাকবো। কষানো হয়ে গেলে তারপর আমি এই যে রেখেছিলাম রসুন আর কিছু পেঁয়াজ আমি এরকমভাবে রেখেছিলাম, তো এগুলি দিয়ে দিয়েছি। এগুলি দিয়েও আমি কিন্তু ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবে চিকেনের মতো কিন্তু একদম কষানোটা ভালোভাবে হয়ে যায়। আমি কিন্তু এখানে আবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, কারণ হলো আমার এই তরকারিটা যেন একটু লাল মতো হয়, এই জন্য আমি কিন্তু হাফ চামচ থেকেও কিন্তু কম দিয়েছি রেড চিলি পাউডারটা। আর কাশ্মীরি রেড চিলি পাউডার তোমরা সবাই জানো, এটা কিন্তু শুধুমাত্র কালারেই কাজ করে, এটার মধ্যে সেরকম ঝালটা থাকে না। তো আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, তো এরকমভাবে কষানো শেষ করার পরে আমি কিন্তু এটার মধ্যে অ্যাড করব গরম জল। আমি কিন্তু যে কোনো তরকারিতে ম্যাক্সিমাম টাইম আমি গরম জল দিয়ে থাকি। গরম জল দিলে কি হয়, তরকারির কালারটা ভালো আসে, সাইড বাই সাইড টেস্টটা ভালো হয়, তরকারিটা একদম সফট হয়, টেস্টটা খুব ভালো আসে। এজন্য আমি কিন্তু তরকারির মধ্যে সবসময় গরম জলই ব্যবহার করি। তো এই যে দেখো, এবার এটাকে আমি ফুটতে দেব। ঝোলটা একটু বেশি দেওয়ার কারণ একটাই বন্ধুরা, কারণ এই বড়াগুলি কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। এবার দেখো এটা অনেকটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ গরম মশলা গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এই রেসিপিটা তোমরা শুধু ট্রাই করে দেখবে, একটা বার একদিনের জন্য খেয়ে দেখবে, এত স্বাদ মানে কি বলবো, বাড়ির সবাই চেটেপুটে খাবে। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এরকমভাবে যদি তোমরা বেঁচে যাওয়া বড়াগুলিকে এভাবে রান্না করে খাও, তোমরা বুঝতে পারবে। আর এই যে ঝোলটা, এটা কিন্তু বড়াটা টেনে নেবে, শুকিয়ে যাবে কিন্তু ঝোলটা, কারণ এগুলি তো ডালের বড়া, অনেকটাই টেনে নেবে ঝোলটা। তো দেখো আমার কিন্তু এটা একদম লাস্ট চলে এসেছে তরকারিটা রান্না। তরকারিটা ভীষণ স্বাদও হয়েছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো থেকো সবাই।